আরিয়ান চলে যাওয়ার পর এই যে রুম্পার চরিত্র নিয়ে যে কথাগুলো উঠে আসছে, এগুলো কি নিছকই শুধু কথার কথা, নাকি এর মধ্যে রুম্পার জড়িত রয়েছে? রুম্পা জড়িত রয়েছে? শুধু শুধু কি একটা মেয়েকে এরকম বলা যায়? যা রটে তার তো কিছুটাও বটে। তো আজ আমি রুম্পার সম্পর্কে কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, যেগুলো আরিয়ান চলে যাওয়ার পর নাকি রুম্পা নতুন সম্পর্কে লিপ্ত হয়েছে। আর এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি তুমি নতুন সম্পর্কে জড়িয়ে নিলে? তোমার মনে তাহলে আরিয়ানের জন্য কতটা ভালোবাসা ছিল রুম্পা? হুম, তা এইগুলো তো তোমার কাছের মানুষই নাকি রটাচ্ছে, যে তোমাদেরকে ভালোভাবে চেনে জানে, তার কি স্বার্থ আছে তোমার নামে এসব রটিয়ে? আর তুমি ভুল করেছো তাই তার শাস্তি পেয়েছো আর শাস্তি পেয়ে যাচ্ছ, আর ভুল করলে তো শাস্তি পেতেই হবে, তাই না? তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আবৃত্তি নিয়ে চলে এসেছি আবারও এক নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো হ্যাঁ, আমি রুম্পাকে নিয়ে কথা বলবো, রুম্পাকে নিয়ে কথা বলবো। রুম্পার অবস্থা দেখে কিছু মানুষ আছে, কিছু নোংরা মানুষ আছে, ইতর অভদ্র ছোট লোক, তারা মজা করছে, একটার পর একটা নোংরা তথ্য নিয়ে আসছে, যেগুলো নিছকই মিথ্যে, কোনো ভিত্তি নেই। রুম্পা যে আরিয়ানের সাথে কতটা সুখী ছিল সেটা তাদের ভিডিও দেখলেই বোঝা যেত। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। রুম্পা আরিয়ানের মধ্যে কোনো ঝামেলা ছিল না। আর আরিয়ানকে মুসলিম বলে অনেক উল্টোপাল্টা কথা বলা হয়েছে। কেন? মুসলিম হলে কি তারা খারাপ হয়? তো মুসলিম আর হিন্দুর মধ্যে কি বিয়ে হয় না? আর আরিয়ান সব ধর্মকেই সম্মান করত, নিজের ধর্ম আর হিন্দু ধর্ম, তাই সে হিন্দু ধর্মকে সাদরে গ্রহণ করেছিল। আর রুম্পা হিন্দু বাড়ির বউয়ের মতোই শাখা সিঁদুর পরত। তাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা ছিল না। আর আরিয়ানের মনটা এত ভালো ছিল, এত উদার ছিল, এটারই সুযোগ নিয়েছে সবাই, এটারই সুযোগ নিয়েছে। আর যারা এসব নোংরা মো করছে, নোংরামো করছে, রুম্পার নামে নোংরা নোংরা জিনিস রটাচ্ছে, তারা এক সময় আরিয়ানের কাছে হাত পেতে দুহাত ভরে ভিক্ষে নিয়েছে। দিনের পর দিন আরিয়ানের কাছে টাকা চেয়ে গেছে, টাকা পয়সা চেয়ে গেছে। রুম্পা শুধু একটা কথাই বলতো যে তুমি যে সবাইকে সবসময় সাহায্য করে দাও, সব টাকা পয়সা দিয়ে দিচ্ছ, তা আমাদের ভবিষ্যৎ আছে, আমাদের ভবিষ্যৎ কি হবে?
এই নিয়ে শুধু দুজনের মধ্যে মনোমালিন্য হতো। তাতে স্বামী স্ত্রীর মধ্যে তো এরম ঝগড়াঝাটি তো লেগেই থাকে, তাই বলে কি তার স্বামী স্ত্রীর ভালোবাসা থাকে না, না মিল থাকে না? আরিয়ানের স্বপ্ন ছিল সে ফেমাস হবে, সে ফেমাস হয়েছে। আর রুম্পাকে নিয়েই সব ভিডিও, একা একা সে ফেমাস হয়নি, নিজের বউকে সঙ্গে করে নিয়েই ফেমাস হয়েছে। আর আরিয়ান সবটা জানতে পেরেই রুম্পাকে বিয়ে করেছে। আর রুম্পা চরিত্র খারাপ নয়, আর রুম্পা পরকীয়াও করেনি। তার বিয়ে হয়েছিল, বিয়ের পরে সে শ্বশুরবাড়ি থেকে মানে অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করেছে, দিনের পর দিন নির্যাতিত হয়েছে, এতটাই অত্যাচার করা হয়েছে তাকে, সে তার দু বছরের বাচ্চা মেয়েটাকে নিয়ে বেরিয়ে চলে এসেছিল। দু বছরের বাচ্চা মেয়েটাকে নিয়ে বাপের বাড়ি চলে এসেছিল, আর ফিরে যায়নি। তারপর তার সাথে তার প্রথম স্বামীর কাছ থেকে চলে আসা দু বছর পরে আরিয়ানের সাথে ফেসবুকে আলাপ হয়। আলাপ হওয়ার পরে ওখান দিয়ে তাদের যোগাযোগ হয়, যোগাযোগ হওয়ার পরে তারপর দুজনে বিয়ে হয়। যেহেতু আরিয়ানের মানে রুম্পার কোনো বোন, যেহেতু রুম্পার কোনো ভাই নেই বা দাদা নেই, তাই আরিয়ান তাদের বাড়ির ছেলে হয়ে উঠেছিল। আর রুম্পার বাবা মা আরিয়ানকে ছেলে হিসেবেই গ্রহণ করেছিল, আর আরিয়ান ছেলে হিসেবেই থাকতো, সবটা দায়িত্ব নিয়েছিল তার মা বাবার। মাঝে মাঝে হায়দ্রাবাদ যেত, যেমন এবারে হায়দ্রাবাদ গিয়ে অনেক দিন ছিল, সে নিয়েও রুম্পাকে আজে বাজে অনেক কথা বলা হয়েছে, ছেড়ে দিয়েছে। কিন্তু না, কোনো কাজের সূত্রে কি স্বামীরা বাইরে থাকে না? তাহলে কি বউদেরকে ছেড়ে দেওয়া হয়? সেই রকম সে তার বাড়ি গেছিলো, রুম্পা কোনো কারণে যায়নি। আজকে রুম্পার বোনের সম্পর্কটা ভেঙে গেছে, বিবাহিত জীবন নষ্ট হয়েছে, ডিভোর্স হয়েছে, তার জন্য রুম্পাকে অনেক বাজে কথা শুনতে হয়েছে। বলেছে নাকি আরিয়ান চলে যাওয়ার পর বলেছে নাকি যে রুম্পার এই পরিস্থিতি হয়েছে তার জন্য যে তার বোনের সংসার ভেঙেছে বলে আজকে তার এই শাস্তি হয়েছে। এগুলো কি কোনো কথা? এগুলো কি কোনো কথা? আর মেয়েরাই সব থেকে মেয়েদের বড় শত্রু। আজকে রুম্পাকে এইসব অপবাদ দিচ্ছে একজন মেয়ে। সে একসময় আরিয়ানের কাছে হয়তো অনেক সাহায্য নিয়েছে, আজকে সেটা পাচ্ছে না, পাচ্ছে না বলে তার এত গা জ্বালা করছে, তাই উল্টো পাল্টা রটিয়ে বেড়াচ্ছে রুম্পার নামে।
আর রুম্পাকে বলবো, রুম্পা তুমি এগুলো সহ্য করো না, মুখটা খোলো। তোমার এই পরিস্থিতিতে যারা তোমাকে এইভাবে আঁচড়ে কামড়ে পশুর মতো আচরণ করছে তোমার সঙ্গে, আঁচড়ে কামড়ে তোমাকে খেতে চাইছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও। তোমাকে বাঁচতে হবে, তোমার মা বাবাকে দেখতে হবে, তোমার বোনকে দেখতে হবে, তোমার সন্তান রয়েছে তাকে দেখতে হবে। এইভাবে নিজেকে শেষ করবে না, তোমাকে পিঠ ঘুরে দাঁড়াতে হবে। জানি এই কষ্টটা ভাগ করে নেওয়ার মতো কষ্ট নয়, যার কষ্ট সেই বোঝে, কিন্তু তবু বলবো আমরা তো মানুষ, আমাদেরকে তো বাঁচতে হবে, এগিয়ে যেতে হবে। আর তোমার তো একটাই মাত্র ইনকাম সোর্স সোশ্যাল মিডিয়া, আর এটা আরিয়ানের স্বপ্ন, সেই স্বপ্নকে তোমাকে পূরণ করতে হবে। তুমি ব্লগ দাও, ভিডিও করো, নিজেকে কতদিন আর গুটিয়ে রাখবে? এইভাবে চলতে পারে না, কিছু তো একটা ইনকাম করতে হবে বলো। আর আরিয়ানের স্বপ্ন ছিল ফেমাস হবে, তো আরিয়ানকে ফেমাস করেই রাখো। এইভাবে সোশ্যাল মিডিয়া থেকে দূরে চলে যেও না, দূরে চলে যেও না। আরিয়ানও চাইতো তুমি ভিডিও দাও, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, তারপর এই যে ইউটিউবে ব্লগ চ্যানেল, এগুলো যে আরিয়ান তোমাকে তোমার হাতে তুলে দিয়ে গেছে, তাই তোমাকেই চালিয়ে নিয়ে যেতে হবে। এগুলো তো বন্ধ করে দিলে চলবে না। যে চলে গেছে সে তো আর ফিরবে না রুম্পা, তার স্মৃতি আঁকড়ে ধরেই তোমাকে বাঁচতে হবে। আর এসব নোংরা নোংরা কথা বলছে যারা, তাদের নিজেরই চরিত্রের ঠিক নেই। মানে রুম্পাকে বলছে যে ছেলে ধরা, ছেলে ধরা কাকে বলে জানিস তোরা? জানিস? আর রুম্পা কি পরকীয়া করেছে? প্রথম স্বামীকে ছেড়ে দিয়ে এসে তারপর দু বছর পরে আরিয়ানের সাথে যোগাযোগ হয়েছে। আর এমন তো নয় যে আরিয়ান পুরোটা জানতো না, পুরোটা জেনে রুম্পাকে বিয়ে করেছে। এবং তাদের সম্পর্কটা ছিল মানে বেস্ট হাজব্যান্ড ওয়াইফ, এরকম সম্পর্ক খুব কমই দেখা যায়। আর যদি আরিয়ান খারাপ হতো তাহলে ওই বাচ্চাটা কেঁদে পাগল হয়ে যেত না তার বাবার জন্য। আরিয়ান এতটাই ভালো মানুষ যে সে রুম্পাকে যতটা ভালোবাসতো তার সন্তানকেও ততটাই ভালোবাসতো। তাই যারা এইসব নোংরা জিনিসগুলো রটাচ্ছে তাদের শাস্তি হওয়া দরকার। রুম্পা, রুম্পা বলবো তুমি রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, এইভাবে নিজেকে গুটিয়ে নিও না।
নিজেকে রুখে দাঁড়াতে হবে। আর আমরা রয়েছি তোমার পাশে, তুমি এইভাবে ভেঙে পড়ো না। জানি তুমি বলেছো তুমি অনেক কিছু বোঝো না, সোশ্যাল মিডিয়ার কিছুই জানো না, সবটা আরিয়ান দেখতো, কিন্তু এখন তোমাকে শিখতে হবে, জানতে হবে, তোমাকে আরিয়ানের স্বপ্ন পূরণ করতে হবে। তাই তুমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে এসো সোশ্যাল মিডিয়ায়, আমরা আছি তোমার পাশে, তুমি ভয় পেও না। আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও। এইভাবে চলতে পারে না, দিনের পর দিন তোমাকে নোংরা করে যাবে, তোমাকে সোশ্যাল মিডিয়ায় নোংরাভাবে বিক্রি করবে, এটা আমরা সহ্য করতে পারছি না। তাই তুমি তাড়াতাড়ি ফিরে এসো। বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। রুম্পার সাথে যেটা ঘটছে সেটা সত্যি মানে সেগুলো মেনে নেওয়া যায় না। তাই তোমাদের মতামত অবশ্যই তোমরা জানিও। সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।